হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের ফিফথ সেমিস্টার মেজর ইংলিশের পেপার নাইন থেকে ইউনিট টু এর আরও একটি নিউ পোয়েম, যার নাম হচ্ছে The Chimney Sweeper from Songs of Innocence. দেখো, উইলিয়াম ব্লেকের যে দুটো পোয়েম কালেকশন রয়েছে, একটা হচ্ছে সংস অফ ইনোসেন্স আর একটা হচ্ছে সংস অফ এক্সপিরিয়েন্স। তো দুটোর মধ্যেই কিন্তু চিমনি সুইপার রয়েছে এবং দুটোই তোমাদের সিলেবাসে রয়েছে। তো আজকে আমি সংস অফ ইনোসেন্সের মধ্যে যে চিমনি সুইপার পড়ে সেই পোয়েমের আর কি মেন টপিকটা নিয়ে আলোচনা করব। চলো দেরি না করে শুরু করে দিই আজকের ক্লাসটা। দেখো, The poem The Chimney Sweeper from Songs of Innocence by William Blake presents the voice of a young boy who narrates his own life as a child laborer. তো এখানে কিন্তু আমরা চাইল্ড লেবারার বা শিশু শ্রমিকের ব্যাপারে জানবো। এবারে এখানে হচ্ছে যে ন্যারেটার আছে, সে একটি ইয়াং বয়ের থ্রুতে কিন্তু তার যে লাইফটা, তার নিজের লাইফ, নিজের সে যে চাইল্ড লেবার হিসেবে যখন সে কাজ করতো অ্যাজ এ চাইল্ড লেবারার, তার সেই জীবনের যে গল্প সেটা কিন্তু একটি ছেলের মাধ্যমে তিনি তুলে ধরার চেষ্টা করেছেন। দেখো কি বলেছে, He begins by telling the reader that his mother died when he was very small and his father, unable to un, uh, unable or unwilling to care for him, sold him into the trade of chimney sweeping. দেখো কি বলেছে যে অ্যাকচুয়ালি এখানে যে ন্যারেটার আছে বা স্পিকার আছে, সে তার নিজের জীবনের যে গল্প সেটা একটা ইয়াং বয়ের থ্রুতে লিখেছে, যেখানে তিনি বলছেন যে যখন তিনি খুব ছোট ছিলেন তখন তার মা মারা যান এবং তার বাবা তার দায়িত্ব নিতে চাননি, ঠিক আছে। কিছুটা হচ্ছে তিনি নিজে হয়তো আনএবল ছিলেন বা তার হয়তো ইচ্ছা ছিল না। দেখো এখানে বলেছে আনএবল অর আনউইলিং, হয়তো তার সামর্থ্য ছিল না অথবা তিনি নিজে ইচ্ছা করেই কিন্তু তার ইচ্ছা ছিল না তার ছেলের দায়িত্ব নেওয়া, তাই তিনি তার ছেলেকে কি করেন, তিনি ওই চিমনি সুইপিং এর যে আর কি ট্রেডের সেখানে তার ছেলেকে বিক্রি করে দেন, যেখানে সবাই কি ওই চিমনি পরিষ্কার করে, ঠিক আছে, ছোট বাচ্চারা। From that early age, he has been working in dark, narrow chimneys covered in soot and grime, performing one of the most dangerous and exhausting jobs in eighteenth century England. দেখো এটা হচ্ছে এইটিন সেঞ্চুরির পোয়েম। সেই সময় এই এইটিন সেঞ্চুরির ইংল্যান্ডে সব থেকে যদি মানে ডেঞ্জারাস এবং সব থেকে এক্সহস্টিং কাজ বলতে কিন্তু ছিল এই চিমনি সুইপিংটা, ঠিক আছে। এবং যেই ছেলেটির কথা এখানে বলা হচ্ছে তার বাবা তাকে ছোটবেলাতে একদম আর্লি এজে তাকে কিন্তু ওই চিমনি সুইপিং এর কাজে তাকে ছেড়ে দেয়, ঠিক আছে। এবং তখন থেকেই সে ছোট বয়স থেকেই তার জীবনটা কিন্তু চলছে এবং তার জীবনটা কোথায় চলে আটকে গেছে, সেই অন্ধকার এবং সেই সরু চিমনিগুলো পরিষ্কারের কাজেই কিন্তু তার জীবনটা আটকে গেছে, যেখানে সবসময় তার গায়ে কি স্যুট মানে হচ্ছে ঝুল এবং হচ্ছে গ্রাইম মানে হচ্ছে ওই কালি। মনে করো যে চিমনিতে যে ধুলো লেগে থাকে, যে ঝুল থাকে, যে কালি, সবসময় সে ছোটবেলা থেকেই সেই কালি, সেই ঝুল গায়ে মেখেই কিন্তু সে তার জীবনটা শুরু করেছে, ঠিক আছে? তাহলে দেখো সেকেন্ড প্যারাতে কি বলেছে, Among his companions is a boy named Tom Decker. One day Tom cries because his beautiful curly blonde hair has been shaved off. তো এবার ফার্স্ট প্যারাতে, মানে পোয়েমের ফার্স্ট প্যারাতে আমরা সেই ছেলেটির নিজের মানে তার লাইফের ব্যাপারে জানবো, যেখানে সে জানাচ্ছে যে খুব ছোট বয়সে তার মা মারা যান এবং তার বাবা তাকে দেখাশোনা করতে রাজি হয়নি, যে জন্য যে কারণে তাকে চিমনি সুইপিং এর কাজে তাকে বিক্রি করে দেয়, ঠিক আছে? সেখান থেকেই কিন্তু তার জীবনটা শুরু হয় এবং তার জীবনটা বলতে পারো যে সেই অন্ধকার, সেই সরু ওই চিমনি পরিষ্কার করতে করতেই ওই চিমনির মধ্যেই তার জীবনটা কিন্তু চলছে এবং সবসময় তার শরীরে হচ্ছে ঝুল, কালিমা এসব হচ্ছে লেগে থাকে। এভাবেই তার জীবনটা কিন্তু চলছে। আর এই যে কাজটা, এই চিমনি সুইপিং এর কাজটাকে সেই সময় এইটিন সেঞ্চুরির ইংল্যান্ডের সব থেকে ডেঞ্জারাস এবং এক্সহস্টিং কাজ বলে মনে করা হতো। সেকেন্ড প্যারাতে আমরা দেখব যে ওই ছেলেটির মতো আরো ওখানে অনেকে ছিল, যাদের মধ্যে ওই ছেলেটির খুব কাছের বন্ধু যার নাম ছিল হচ্ছে টম ডেকার, ঠিক আছে? এর রোলটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। টম ডেকার দেখো, One day Tom cries because his beautiful curly blonde hair has been shaved off. তো একদিন সেই টম ডেকার যে আছে সে কাঁদতে কাঁদতে সেই ছেলেটিকে এসে বলছে যে তার সুন্দর সোনালি চুলগুলো নাকি কেটে ফেলা হয়েছে। হুম অ্যাকচুয়ালি চিমনি সুইপিং এর কাজ যারা করে ওদের তো চুলে মুখে সবসময় কালি লেগে থাকে, এই জন্য তাকে ধরে তার সেই সুন্দর চুলগুলোকে কেটে ফেলা হয়েছে, যার জন্য সে কাঁদতে কাঁদতে তার বন্ধুকে এসে বলছে। The narrator comforts him, explaining that without hair, soot will not get trapped and his work will be easier. তো টমের প্রবলেমটা, টমের কষ্টটা ন্যারেটর বুঝতে পারছে, বাট সে তাকে কমফর্ট দিচ্ছে, সে তাকে একরকমের আর কি সান্ত্বনা দিচ্ছে, তাকে এক্সপ্লেন করছে যে তোমার চুলের মধ্যে সব ওই সুটগুলো লেগে যেত, ওই ঝুল লেগে যেত, এর ফলে কি তোমার কাজ করতে তোমার প্রবলেম হতো। তো এখন যেহেতু তোমার মাথায় আর চুল নেই, কাজে এখন তোমার চুলে ওই মানে তোমার মাথাতে ওই ঝুলগুলো আর ফাঁসবে না, ফলে তুমি তাড়াতাড়ি কাজগুলো করতে পারবে, তোমার প্রবলেম হবে না। এভাবে বলে ন্যারেটর কিন্তু তার বন্ধু টম ডেকারকে সান্ত্বনা দেয়। This moment of consolation reveals that the speaker's ability to find some hope or practical benefit even in situations of loss. এই যে দেখো এত কষ্টের মধ্যেও, এত খাটনির মধ্যেও যে এই যে বিষয়টা যে চুল কেটে ফেললো, এর ফলে কি কাজ কাজ করতে সুবিধা হবে, মাথায় বা চুলে হচ্ছে ওই ঝুলগুলো কালিগুলো আর আটকাবে না।
এই যে লাইনটা, এই মোমেন্টটা, এই যে কনসোলেশনের যে মোমেন্টটা, এটার থ্রুতে কিন্তু পোয়েট এটাই রিভিল করতে চেয়েছে যে আমরা আমাদের জীবনে যতই খারাপ অবস্থায় থাকি না কেন, কোনো না কোনো একটা পথ কিন্তু ঠিকই বের হয়। মানে মানে যে যেমনই সিচুয়েশনে থাকুক না কেন, সেখানে কিছু না কিছু একটা হোপ কিন্তু থাকেই যে সেই সময়টাকে বা সেই খারাপ মোমেন্টটাকে পার করে আসার, ঠিক আছে? তো এখানে হচ্ছে প্যারা টুটা শেষ হচ্ছে। তারপর দেখো থার্ড যে স্ট্যান্জা, সেখানে কি বলেছে? That night Tom has a dream. In the dream thousands of chimney sweeper boys are locked up in small black coffin, small black coffin representing their trapped and miserable lives. তারপরে তিন নাম্বার যে স্ট্যান্জাটা, সেখানে দেখানো হচ্ছে যে টম ডেকার যে আছে সে রাত্রে ঘুমিয়ে স্বপ্ন দেখছে। স্বপ্ন দেখছে কি যে তাদের সবাইকে, মানে তার মতো আরো ওখানে যারা চিমনি সুইপার আছে প্রত্যেককে কি একটা অন্ধকার ঘরে বন্ধ করে রাখছে। হুম, অন্ধকার কালো ঘরে বন্ধ করে রাখছে। এই যে অন্ধকার, এই যে ব্ল্যাক কফিনটা, এটা কিন্তু ওই ছোট ছোট বাচ্চারা যে তাদের যে আর কি মাইজারেবল জীবনযাপন, সেটাকে কিন্তু ডিফাইন করছে, ঠিক আছে? Suddenly, an angel appears with a bright shining key and opens all the coffins. তো তারপরে টম এটাও দেখে যে যখন তারা ওইখানে বন্দি অবস্থায় রয়েছে তখনই একজন এঞ্জেল আসে, তার হাতে একটা চাবি থাকে এবং সে সমস্ত কফিনের কিন্তু দরজাগুলো খুলে ফেলে, ঠিক আছে? সবাইকে আর কি রিলিজ করে দেয়। The boys are released into the open air where they run freely on green fields, play in the sun and bathe in rivers, becoming clean, bright and pure. তারপরে সেই এঞ্জেল যখন প্রত্যেকটা কফিনের দরজা খুলে দিল চাবি দিয়ে, তখন প্রত্যেকটা চিমনি সুইপার কিন্তু বেরিয়ে আসলো। তারা হচ্ছে খোলা আকাশে তারা নেমে আসলো, ঠিক আছে? তা তারা দৌড়াদৌড়ি করছে সবুজ ঘাসের মধ্যে, তারা খেলছে, তারপরে তারা হচ্ছে স্নান করছে, নদী নদীতে স্নান করছে এবং তাদেরকে এখন দেখতে কিন্তু ওই নোংরা অপরিষ্কার লাগছে না। যারা মেনলি চিমনি পরিষ্কার করে ওদেরকে ভীষণ সারা শরীরে হচ্ছে কালি লেগে থাকে, ঝুল লেগে থাকে, তাদেরকে অপরিষ্কার লাগে দেখতে। তো তারা যখন সেই কফিন থেকে বেরিয়ে আসে, তারা যখন তাদের সেই মাইজারেবল লাইফ থেকে যখন তারা রিলিজ পেলো, তখন কিন্তু তারা কি, তারা স্নান করে নিজেদের সমস্ত কালিমাগুলো কিন্তু ধুয়ে ফেলছে। তাদেরকে এখন দেখতে ক্লিন লাগছে, ব্রাইট লাগছে এবং পিওর লাগছে, ঠিক আছে? They are naked and unburdened, feeling light as the wind. এবং তাদের তাদেরকে মনে হচ্ছে যে তাদের শরীরে কোনো রকমের আর কোনো বাধা নেই বা তারা ভীষণ ফ্রি, হুম, তাদের শরীরে কোনো পোশাক নেই, মানে ভীষণ তাদেরকে তারা নিজেদেরকে ভীষণ ফ্রি মনে করছে, ঠিক আছে? তো এই যে তিন নাম্বার যে স্ট্যান্জাটা, এটা কিন্তু একটা বলতে পারো যে হোপ, একটা আশা যে তারা বর্তমানে যেই মাইজারেবল অবস্থায় আছে, তারা বর্তমানে যেই সাফারিং তারা ফিল করছে বা তারা যেমন অবস্থায় আছে, সেখান থেকে তারা একদিন ঠিক মুক্তি পাবে, একদিন ঠিক তারা রিলিজ পাবে সেখান থেকে, এবং তাদের শরীরে যত কালিমা রয়েছে সমস্ত কিছু তারা ধুয়ে মুছে একদম পিওর, একদম ক্লিন, একদম ব্রাইট আর কি হয়ে যাবে, ঠিক আছে?
আচ্ছা, তারপর দেখো চার নাম্বার স্ট্যাঞ্জাটা, চার নাম্বার স্ট্যাঞ্জাতে কি বলেছে? The angel tells Tom that if he is a good boy, he will have God as his father and will never suffer want. This heavenly promise gives the dream a hopeful and comforting tone, offering a vision of freedom and happiness beyond the hardship of their earthly existence. এবার ওই যে এঞ্জেলটা যে তাদেরকে কফিন থেকে মুক্ত করলো, সেই এঞ্জেলটা টমকে তার ঘুমের মধ্যে তাকে বলছে যদি সে ভালো ছেলে হয়ে থাকে তাহলে হচ্ছে তাকে মানে তাহলে গড তাকে শেল্টার দেবে, গড তার ফাদার হিসেবে তার পাশে থাকবে এবং সে কখনো কষ্ট পাবে না। এই যে প্রমিসটা, এই যে একটা প্রতিজ্ঞা, একটা হিভেনলি প্রমিস, এটা কি, এটা কিন্তু একটা আশা দেওয়া হচ্ছে। এটা কি ওই চিমনি সুইপারদের কাছে একটা হোপফুল হুম এবং একটা কমফর্টিং টোন, যেখানে এটা বলা হচ্ছে যে কষ্টের মধ্যেও বা দুঃখের মধ্যেও কিভাবে খুশি থাকা যায়। মানে দেখো প্রত্যেকটা মানুষের বিভিন্ন রকমের, প্রত্যেক মানুষই কিছু না কিছু একটা ডিফিকাল্ট সিচুয়েশনের মধ্যে পড়ে এবং সেখান থেকে বের হওয়ার জন্য কিন্তু কিছু না কিছু একটা উপায় থাকেই, একটা আশা থাকে। হুম তো এখানে এই যে এই হেভেনলি প্রমিসটা, এটা কিন্তু ওই চিমনি সুইপারদের কাছে একটা তেমনই আশা বলতে পারো, যেখানে বলা হচ্ছে যে তোমরা এখন যেই অবস্থায় আছো সেখান থেকে তোমরা তোমাদের মানে যদি তোমরা কাজটাকে ভালোবেসে করো বা যদি তোমরা ভালো হয়ে থাকো, দেন তোমাদেরকে কোনো কোনো রকমের কোনো প্রবলেম হবে না, কোনো কষ্ট হবে না, বা তোমরা এখন যেই কষ্টটা পাচ্ছ সেখান থেকে হয়তো কিছুটা হলেও তোমরা কষ্ট কম পাবে, কম সাফার করবে, ঠিক আছে। আচ্ছা, তারপর দেখো লাস্ট যে স্ট্যাঞ্জাটা সেখানে কি বলেছে, এবার হচ্ছে ড্রিমটা ভেঙে যাওয়ার পর ঘুম থেকে ওঠার পরে When Tom wakes up the next morning, he feels cheerful despite the cold, snowy condition. এবার পরের দিন যখন টম ঘুম থেকে উঠলো, ঠিক আছে, সে নিজেকে ভীষণ ফ্রি, ভীষণ চিয়ারফুল ফিল করলো। মানে তার মনে যতটা যা কষ্ট ছিল ওই ড্রিমটা দেখার পর কিন্তু তার মধ্যে থেকে সমস্ত কষ্ট বা সমস্ত গ্লানি চলে গেছে। সে নিজেকে ভীষণ ফ্রি মানে ভীষণ ফ্রি ফিল করছে, ঠিক আছে। He and the narrator go to work, but the cold does not bother him, for he believes in the angel's message that if they live good, upright lives, nothing bad will happen to them. এবার যখন সে ঘুম থেকে উঠলো, সে দেখলো যে ভীষণ ঠান্ডা লাগছে, কিন্তু তখনই তার ওই হিভেনলি প্রমিস যেটা সে তার ড্রিমের মধ্যে পেয়েছে সেটা কিন্তু সে মনে করলো এবং সে ন্যারেটরকে বললো যে আমাকে এরকম বলা হয়েছে যদি আমরা ভালোভাবে থাকি, ভালোভাবে মানে কাজ করি, তাহলে কিন্তু আমরা মানে অ্যাটলিস্ট ভালো থাকবো, ঠিক আছে। তারপর তারা কি করলো, তারা হচ্ছে একসাথে কাজে চলে গেল, মানে ন্যারেটর এবং টম কাজে চলে গেল। ভীষণ ঠান্ডা ছিল, কিন্তু তারা ভাবলো যে যদি আমরা আমাদের লাইফে ভালোভাবে যদি আমরা থাকি, যদি আমরা একদম মানে অনেস্টলি থাকি এবং খারাপ কিছু না করি, তাহলে আমাদের সঙ্গেও খারাপ কিছু হবে না, ঠিক আছে? তো এই পাঁচটা টোটাল তোমাদের প্যারা প্যারা কিন্তু ছিল সংস অফ ইনোসেন্সের চিমনি সুইপারে, ঠিক আছে? দেখো, লাস্টে কনক্লুশনে কি বলছে? The poem blends the innocence of childhood with the harsh reality of child labour. এখানে আমরা কিন্তু একটা কনফ্লিক্ট বা একটা কম্প্যারিজন দেখতে পারবো। কিসের? Innocence of childhood, harsh of reality, ঠিক আছে? মানে এই চাইল্ডহুডের সাথে, ছোটবেলার বা শৈশবের যে ইনোসেন্স, তার সাথে এই যে হার্শ রিয়ালিটির মধ্যে একটা কন্ট্রাস্ট কিন্তু আমরা দেখতে পাই এই পোয়েমটার মধ্যে, ঠিক আছে? It captures both the physical suffering of the boys and their remarkable capacity for hope, faith and moral realization. মানে এখানে যেমন দেখো যে ওরা যখন ওই চিমনি সুইপার হিসেবে কাজ করছে, তারা যথেষ্ট তারা ফিজিক্যাল সাফারিং এর মধ্যে দিয়ে যায়। এবার এটার পাশাপাশি তাদের মধ্যে কিন্তু এমন একটা ভরসা বা বিশ্বাস বা একটা হোপ রয়েছে যে যদি তারা ঠিকঠাক করে কাজ করে, হয়তো তাদের কষ্টটা একটু হলেও কমবে। তো এখানে এই ফিজিক্যাল সাফারিং এর সাথে কিন্তু তাদের এই যে আশা বা এই যে মানে সেই হিভেনলি প্রমিসের ওপর যে ট্রাস্ট, সেটাও কিন্তু এখানে কম্প্যারিজন হিসেবে দেখানো হয়েছে, ঠিক আছে? Blake uses the dream and the angel as symbol of spiritual salvation, suggesting that even in a world of exploitation, a pure heart can imagine and aspire to a better, fair life. এখানে দেখো, এই যে স্বপ্নটা এবং এই যে এঞ্জেলের কথা বলছে, এদেরকে কিন্তু সিম্বল হিসেবে ইউজ করা হয়েছে। সিম্বল কিসের সিম্বল? স্পিরিচুয়াল সেলভেশন, ঠিক আছে? যেখানে মনে করো যে এই যে এত এক্সপ্লয়টেশন, এবার এইটিন সেঞ্চুরির ইংল্যান্ডে সব থেকে এক্সস্টিং আর ডেঞ্জারাস কাজ বলতে এই চিমনি সুইপিং এর কাজটা ছিল। এবার সেখানে দাঁড়িয়ে এই যে এক্সপ্লয়টেশন, এই যে শোষণটা হচ্ছে, হুম এই সব কিছুর এগেনস্টে গিয়ে, এই সব কিছুর বিপরীতে a pure heart, pure heart বলতে ওই ছোট বাচ্চাগুলোর কথা বলা হচ্ছে, মানে ন্যারেটার এবং টম ডেকারের কথা বলা হচ্ছে, যাদের মনে এখনো আশা আছে বা যারা এটা ইমাজিন করছে যে হয়তো আমরা ভালো কাজ করলে হয়তো আমাদের সাথে ভালো হয়, খারাপ কিছু হবে না। তো একদিকে হচ্ছে এই হার্শ রিয়ালিটি, অন্যদিকে তাদের মধ্যেকার এই ইনোসেন্স, ঠিক আছে? এই দুটোর কিন্তু একটা কম্প্যারিজন আমরা এই চিমনি সুইপারের মধ্যে দেখতে পাই, ঠিক আছে? চলো, তো এই ছিল তোমাদের আজকের ক্লাসটা চিমনি সুইপারের ওপরে। তোমাদের সংস অফ এক্সপিরিয়েন্সের মধ্যে চিমনি সুইপার রয়েছে, সেটাও কিন্তু তোমাদের আমি নেক্সট ক্লাসে করিয়ে দেবো, ঠিক আছে? ক্লাসটা শেষ করার তোমাদের বলি, যারা আমাদের কাছে অনলাইনে পড়তে চাইছো, তারা এখানে দেওয়া নাম্বার দুটোর মধ্যে কোনটা নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারো। এবং তোমাদের যেটা কোর্স ফি দেখো দেওয়া আছে এখানে, তোমাদের ফিফথ সেমিস্টারের কোর্স ফি, যারা মেজর কোর্সের জন্য অ্যাডমিশন নেবে তোমাদের জন্য কিন্তু রয়েছে এগারোশো নিরানব্বই টাকা, এবং যারা মাইনর কোর্সের জন্য অ্যাডমিশন নেবে তোমাদের পে করতে হবে ছশো নিরানব্বই টাকা, ঠিক আছে? চলো, তো আজকে এতটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.